আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি যে গাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা দেখাচ্ছি, এই গাছটি কি আপনারা চেনেন? এটা গাছটি অনেকে চিনে থাকতে পারেন বা অনেকে চেনেন। এটা এমন একটা মহামূল্যবান ঔষধি গাছ যে গাছের গুণাগুণ বলে শেষ করা যাবে না। এবং এই গাছটা সচরাচর আপনারা দেখতে পাবেন না, এটা অনেক দুর্লভ প্রকৃতির গাছ যা সব এলাকায় বা সব জায়গায় পাওয়া যায় না। এই গাছের বিশেষ উপকারিতা হলো যাদের ঘন ঘন জ্বর হয় বা মুখে মুখ কালা তিতা হয়ে যায় বা মুখের কোনো রুচি থাকে না, রাতে জ্বর হয় বা সপ্তাহে সপ্তাহে জ্বর বা পনেরো দিন বিশ দিন পর পর জ্বর হয়, তাদের জন্য বলছি এটা হলো চিরতা গাছ। যে চিরতা গাছের নাম অনেকে আপনারা শুনেছেন বা শুনে থাকেন। এই সেই চিরতা গাছ যেটা আপনার ফার্মেসিতে গেলে বা ওষুধের হোমিও ডাক্তারের কাছে বলেন বা কবিরাজের কাছে কাছে গেলে এই জ্বরের জন্য যে ওষুধটা দেয় বা পাতাটা দেয় সেটাই চিরতা গাছের পাতা। এই চিরতা গাছের পাতা নিয়ে এসে শুকনা করে পানিতে রস করে সকাল বিকাল একটানা চার দিন যদি সেবন করা যায়, আপনার যত জ্বর থাক না কেন শরীরের মধ্যে, হাড়ের জ্বর বলেন বা বাত জ্বর বলেন বা রাত জ্বর বলেন, সমস্ত প্রকার জ্বর আপনার সেরে যাবে ইনশাল্লাহ। এটা শুধু পরীক্ষিতই নয়, এটা একদম অরিজিনালি কার্যকর একটা প্রয়োগকৃত ঔষধ। যাদের মুখে রুচি নেই, মুখ সবসময় তিতা হয়ে থাকে বা গা ঝিমঝিম ঝিমঝিম করে, ব্যথা ব্যথা করে, তারা এই চিরতা গাছের পাতা এবং কাণ্ড রস করে বেটে খেলে তাদের এই সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ট্রাই করে দেখবেন আশা করি।